হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর 1টা আর আমি মাম্মামকে নিয়ে বেরিয়ে পড়েছি মাম্মামের নাচের স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আজকে মাম্মামের নাচের স্কুল দুপুরবেলা দিয়েছে, তার কারণ আজকে রথ, বিকেলবেলা সবাই ঘুরতে যাবে বলে দুপুরবেলায় আজকে দিদিভাই ক্লাসটা দিয়ে দিয়েছিল। তো নাচের স্কুলে এসে অলরেডি নাচের ক্লাস শুরুও হয়ে গেছে। তো বাই the way সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যদিও বড়দের থেকে ছোটদেরই রথের আনন্দটা অনেক বেশি। আমার মেয়ে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বলে রেখেছিল, মাম্মাম পাপা আমাকে কিন্তু রথের মেলায় নিয়ে যেতে হবে। তো যাই হোক, এই প্রথম মানে বিয়ের পরে, বিয়ের আগে তো যেতাম, বিয়ের পরে এই প্রথম মানে রথের মেলা আমি শিলিগুড়িতে যাব। তো যাই হোক, মাম্মামকে নাচের স্কুল থেকে ফেরার সময় নিয়ে হাজি biriyani থেকে 2 প্যাকেট biriyani ও নিয়ে নিলাম আজকে দুপুরবেলার লাঞ্চে। আর এদিকে বিকেলবেলা আমাদের পাড়ার বাচ্চারা সব রথ তৈরি করে বাড়ির সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল। আর সন্ধেবেলা আমরা রেডি হয়ে চলে গেছিলাম শিলিগুড়ির স্কন মন্দিরে। তো মন্দিরটা আজকে অনেক সুন্দর করে সাজিয়েছে, চারিদিকটা পুরো আলোই আলো, একদম মানে খুব সুন্দর লাগছিল দেখতে। অন্যদিন স্কন অন্যরকম থাকে, আজকে স্কনটা একটু বেশি সুন্দর লাগছিল। তো তারপর যাই হোক, সেখান থেকে চলে আসলাম ফালুদা জুসিতে। সেখানে এসে একটু ঠান্ডা খাবো। তো কি অর্ডার দেওয়া যায় সেটাই আমি দেখছিলাম। তো মামামের জন্য আমি অর্ডার দিয়েছিলাম ফ্রুট আইসক্রিম, আর আমার নিজের জন্য অর্ডার দিয়েছিলাম একটা ম্যাঙ্গো লাস্সি। আর অর্ডার দিয়ে এই যে আমি আর মাম্মাম বসে একটু ভিডিও টিডিও করছিলাম। আর কি বলবো, দুই মা মেয়ে এইরকমভাবেই আমাদের আর কি দিনটা পার হয়। তো যাই হোক, এবার অর্ডারটা অলরেডি আমার কর্তামশাই নিয়ে চলে এসেছে। এই যে দেখো আইসক্রিমের পরিমাণটা দেখেছো, এতটা বেশি থাকে, তাই জন্য ও আর ওর পাপা শেয়ার করে খাবে, আর আমি ম্যাঙ্গো লস্যিটা গোটাটাই একাই খাবো, কাউকে দেবো না। তো যাই হোক, মেলা থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে মাম্মাম যেগুলো রথের মেলা থেকে কিনে এনেছিল সেগুলো নিয়ে দেখো খেলাধুলা শুরু করে দিয়েছে। ছোটোবেলায় আমি আর বোনও যখন রথের মেলায় যেতাম ঠিক এইভাবে মাটির জিনিসপত্র খেলনাপাটি সব কিনে আনতাম আর বাড়িতে এসে খেলা শুরু করে দিতাম। ওকে দেখে না নিজেদের ছোটোবেলাটা চোখের সামনে ভেসে ওঠে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে যেও।
White colour red colour দিয়ে।